জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বরমন হরি বল বল হরি বল। জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বরমন হরি বল বল হরি। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বর্মন হরি বল বল হরি বল। জয় জয় শ্রী শ্রী প্রভু জগৎ বন্ধু সুন্দর প্রেমা প্রেমানন্দে হরি হরি বর্মন হরি বল বল হরি বল। बोलियो प्रेम से कहूँ श्री राधे শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি পুরুষ জগৎ বন্ধু মহাউদ্ধারণ তারি হস্ত চন্দ্রপুত্র হাকীটপতন প্রভু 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 হে অনন্ত অনন্ত ময়। সমবেত বৈষ্ণব বৃন্দ এবং যে সকল ভক্তবৃন্দ আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, যে সকল ভক্তিমতী মায়েরা আজকে এই ভক্ত সঙ্গে সঙ্গ দিতে বসেছেন, সকল ভক্তবৃন্দের কাছে আমি নমস্কার জানাই এবং সবার প্রতি শুভ নববর্ষ জ্ঞাপন করলাম। আজকে বাংলা সাল হিসাবে আজকে পহেলা বৈশাখ, নববর্ষ, শুভ নববর্ষ।
বৈদিক আমলে, অর্থাৎ বৈদিক আমল বলতে গেলে বেদ বৈশাখ মাস বৈদিক যুগের হিসাবে মধুসূদন নামে খ্যাত। পরবর্তীতে বৈদিক বহু আগেই চোদ্দশো পঁচপান্ন খ্রিস্টাব্দে সম্রাট আকবরের আমলে এই বাংলা লেখার প্রচলন শুরু হয়। বাংলা এই বৈশাখ মাসের শুভ নববর্ষ এটা উল্লেখ করা হয়। তো আজকে আমাদের যুবক বালক যে সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি সকল যুবক বালক এবং যে সকল ভক্তবৃন্দ এই অনুষ্ঠানের সাথে জড়িত থেকে অর্থ দিয়ে পরিশ্রম করে এবং শুভ বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, আমি সকলের কাছে সকলের চরণে আমি নমস্কার জানাই। হরে কৃষ্ণ। আজকে পহেলা বৈশাখ, এই যে বাংলা সংস্কৃতি, পহেলা বৈশাখে আগে আমরা গ্রামে যত বয়োজ্যেষ্ঠ আছে সবাইকে আমরা ঘরে ঘরে গিয়ে গিয়ে সবাইকে প্রণাম করতাম। এই বিষয়টা বর্তমানে উঠেই গেছে। খুব কম মানুষে এই বিষয়গুলি মানে। হরে কৃষ্ণ। গতকাল ছিল চৈত্র মাসের সংক্রান্তি দিন, চৈত্র সংক্রান্তি, বিষুব সংক্রান্তি। এই সংক্রান্তির দিনে আমরা সবাই আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে, মাতৃ মাতৃপক্ষের উদ্দেশ্যে আমরা তাদের সেবা দিয়ে থাকি। এই সেবা দেওয়ার মানে হচ্ছে আমরা পৃথিবীর মর্তে, মানে পৃথিবীতে যারা বাস করি তাদের তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর, আর ভগবত ধামে একদিন, একদিনের সমান আমাদের এক বছর। আমরা আমাদের যা পিতা মাতা, পিতামহ, পিতামহী, প্রপিতামহ, প্রপিতামহী, যে যে সকল পূর্বপুরুষেরা ভগবত ধামে আছে বা স্বর্গে আছে, আমাদের বিশ্বাস তারা স্বর্গে আছে। তো স্বর্গলোকের একদিনের সমান আমাদের এক বছর সময়। তো আমাদের অনেকেই পিতা মাতা, দাদু দিদা এই জগৎ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেছে। অনেকেই আমরা তিথি এবং মৃত্যু দিবস অনেকে আমরা আমাদের মনে নাই। সবার বেলায় আমরা একই একই অবস্থা। তাই চৈত্র মাসের যে অন্ন পাক করে অন্ন ব্যঞ্জন আদি বাজি পোড়া যা কিছু আছে যার যে সামর্থ্য অনুযায়ী যে এই যে সেবাটা আমরা দেই, এটা আসলে আমাদের পূর্বপুরুষের নামে উৎসর্গ করা হয়। চৈত্র মাসের ত্রিশ তারিখ চৈত্র সংক্রান্তি, যদি আমরা প্রতি বৎসর একদিন আমাদের পূর্বপুরুষ এবং পূর্ব মাতৃ মাতৃগণের নামে ভোগ নিবেদন করি, তারা যেখানে আছে সেই হিসাবে তারা নিত্য সেবা পাচ্ছে। এই এটি আমাদের হিসাব। এই কারণে আমরা চৈত্র মাসের সংক্রান্তিতে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আজকে দুইটি কারণে এই ভক্ত সঙ্গ হয়েছে। প্রথমত প্রভু জগৎ বন্ধু সুন্দর প্রভু জগৎ বন্ধু সুন্দরের ইষ্ট গোষ্ঠী পরিক্রমা। এই ইষ্ট গোষ্ঠী পরিক্রমা মানে কি? সারা বাংলাদেশ এবং ভারতে সাত সপ্তাহে একদিন মহানাম সম্প্রদায়ের যারা ভক্তবৃন্দ এবং সকল ভক্তবৃন্দকে নিয়ে প্রতি সপ্তাহে একদিন সংকীর্তন করে এবং প্রভু সম্বন্ধে, ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে, গৌরনিতাই সম্বন্ধে আলোচনা করেন। কিন্তু আমাদের বাজিতপুরে অনেক মহানাম সম্প্রদায়ের দাদা আছে, দিদি আছে, কিন্তু আমরা সাপ্তাহিক পরিক্রমাটা আমরা করতে পারি না। আমাদের পার্শ্ববর্তী গ্রাম উপজেলা কুলিয়ারচর, কুলিয়ারচরের ভক্তবৃন্দরা প্রতি শুক্রবারে এই শ্রী শ্রী প্রভু জগৎ বন্ধু সুন্দরের ইষ্ট গোষ্ঠী, ইষ্ট গোষ্ঠী মানে কি? ইষ্ট হইল আরাধ্য দেবতা, গোষ্ঠী হইল যেমন মানুষের মধ্যে একই রক্ত প্রবাহিত যাদের যাদের শরীরে, তারা গোষ্ঠী। আর ধর্মীয় মতে যাদের মধ্যে একই গুরুদেবের দীক্ষিত নাম প্রবেশ করেছে, প্রবাহিত, তারা হচ্ছে পারমার্থিক গোষ্ঠী। তো কুলিয়ারচর প্রতি সপ্তাহে শুক্রবারে করে থাকে। আমাদের তমালতলা মন্দিরে, আমরা তমালতলা তমালতলা মন্দিরের পক্ষ থেকে প্রতি শুক্রবারে আমরা এই হরিনাম সংকীর্তন করে থাকি। তো আমাদের।